ওরা চিরকাল টানে দাঁড়, ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। বিশ্বজুড়ে আজ উদযাপিত হচ্ছে মহান মে দিবস। শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রামের ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ দিন হিসাবে পালন করা হয় এই দিবসটিকে। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হেমার্কেটে ন্যায্য মজুরি এবং দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের উপর পুলিশ গুলি চালালে অনেক শ্রমিক হতাহত হন। আর এরপর থেকেই এই দিবসটি পালিত হয়ে আসছে মে দিবস বা শ্রমিক দিবস হিসাবে। সারা বিশ্বের শ্রমিকরা তাদের শ্রমের উপযুক্ত মর্যাদা পেতে শুরু করেন এই দিন থেকে। নিজেদের অধিকার আদায়ের সফল হয়েছেন তারা। বিশ্বের ইতিহাসে সংযোজিত হয় সামাজিক পরিবর্তনের নতুন অধ্যায়। মে দিবসের মাধ্যমে বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের যে বৈপ্লবিক পরিবর্তন সূচনা হয়, তার ফলে ধীরে ধীরে লোপ পেতে শুরু করে সামাজিক শ্রেণী বৈষম্য। শ্রমিকদের বৈষম্য এখনো পুরোপুরি নির্মূল না করা গেলেও মে দিবসের এই আত্মত্যাগ নিপীড়িত শ্রমজীবী মানুষের পরাধীনতার শৃঙ্খল অনেকটাই মুক্ত করেছে। আজ আমরা রেনেসাঁ গণসংগীত সংগঠনের পক্ষ থেকে মে দিবস পালন করছি গানে, কথায়, কবিতায়।
আজ শুধু গান, ঝড়েরও গান, বুকের হাতুড়ি ওঠে নামে, রাঙা মেঘ আনে খাপাইশান, আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে। আজ শুধু গান, ঝড়েরও গান, বুকের হাতুড়ি ওঠে নামে, রাঙা মেঘ আনে খাপাইশান, আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে। আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে। আওয়াজ তুলেছে পয়লা মে, দিতে হবে পুরো ঘামের দাম, মরু বিজয়ের সংগ্রামে চলেছে মিছিল কি উদ্দাম। আওয়াজ তুলেছে পয়লা মে, দিতে হবে পুরো ঘামের দাম, মরু বিজয়ের সংগ্রামে চলেছে মিছিল কি উদ্দাম। শহীদের ডাক পয়লা মে, দিক দিগন্তে শোনায় আজ, কত প্রাণ গেছে সংগ্রামে, উঠেছে বিশ্বে কত আওয়াজ। শহীদের ডাক পয়লা মে, দিক দিগন্তে শোনায় আজ, কত প্রাণ গেছে সংগ্রামে, উঠেছে বিশ্বে কত আওয়াজ। আজ শুধু গান, ঝড়েরও গান, বুকের হাতুড়ি ওঠে নামে, রাঙা মেঘ আনে খাপাইশান, আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে। আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে। আজ তারা সবে এক সুরে ডাক দেয় সারা দুনিয়াকে, যারা ছিল বীজ অঙ্কুরে, মহিরুহ তারা বৈশাখে। আজ তারা সব এক সুরে ডাক দেয় সারা দুনিয়াকে, যারা ছিল বীজ অঙ্কুরে, মহিরুহ তারা বৈশাখে।
শহীদের ডাক পয়লা মে দিক দিগন্তে শোনায় আজ, কত প্রাণ গেছে সংগ্রামে, উঠেছে বিশ্বে কত আওয়াজ। শহীদের ডাক পয়লা মে দিক দিগন্তে শোনায় আজ, কত প্রাণ গেছে সংগ্রামে, উঠেছে বিশ্বে কত আওয়াজ। আজ শুধু গান, ঝড়েরও গান, বুকের হাতুড়ি ওঠে নামে, রাঙা মেঘ আনে কাঁপাই শান। আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে, আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে, আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে।